নয়ের কতলি 12 হয়? বসা।
আল্লাহ।
মানে এটা হচ্ছে পানিশমেন্ট নয়া সিস্টেম। হ্যাঁ, মারবো না ধরবো না, এরম চাপ দেবো, তাহলে এটা হচ্ছে মার হবে। ধরেন এই ফেস, এই যে, এই যে হ্যাঁ,
লাগি।
এ কি অবস্থা তোর, তাড়াতাড়ি অঙ্ক কর। এটা আমার একটা পানিশমেন্টের পদ্ধতি।
পানিশমেন্ট নাকি পানিশমেন্ট কিছুই লাগছে না।
কেউ দেখবে না, কেউ দেখবে না, বাবা মা গার্জিয়ান কেউ দেখতে পাবে না। তুই এইভাবে আসতে ধরি, এই
এই আরেক ধরনের পানিশমেন্ট হয়েছে।
এ কি অবস্থা তোর, তাড়াতাড়ি অঙ্ক কর। এটা আমার একটা পানিশমেন্টের পদ্ধতি।
পানিশমেন্ট নাকি পানিশমেন্ট কিছুই লাগছে না।
কেউ দেখবে না, কেউ দেখবে না, বাবা মা গার্জিয়ান কেউ দেখতে পাবে না। তুই এইভাবে আসতে ধরি, এই না, আপনারা উল্টো কিছু দেখছেন না, আমার স্টুডেন্টই উল্টো পাল্টা লিখছে আর কিছু না। না, আমার স্টুডেন্ট না, ও আবার সম্রাট জাহিরুদ্দিন আকবর এইসব লিখতেছে। লেখেন, ও ছুটি নেওয়ার লালসায় এরকম করতেছে, যাতে উল্টো পাল্টা লেখে আর আমি ওরে ছাড়িয়ে দিই। হ্যাঁ নেন লেখেন।
ফোনটা
লিখবি কি লিখবি না তাই কর, লেখ।
দেখবো না না না, তাই তুমি আমার ওই এক্সট্রা পানিশমেন্ট লেবুর রসের মতন কেটে খুললে
মানে বিষয় হয়ে গেছে কি, স্টুডেন্ট আমারে বোকা বানায়া এই যে এই ফাঁকা করে নিছে আর কি, নকল।
নাকি কাটা।
নকল করছে, কিন্তু ও যে নিজে একটা কাহিনী ভুল করে রাখছে এটাও এখনো নিজে বুঝতে পারতেছে না।
সেদিন আপনি পরীক্ষা করেন, সেদিন আমি নকল করিনি, কারণ আমার অনেক বুদ্ধিতে কাজ হয়। আমি এই জায়গায় নকল করি লিখিত হবো। আমি আগে অনেক স্যার ছিল, আমি এই জায়গায় লিখিত হতাম, সব কিছু লিখিত এই তো বন্ধ করছি তা ঠিক এই স্যার লিখতে বলতো সে ভাবতাম কি ইয়াস স্যার, এইভাবে দেখতাম।
হুম হুম। ও বাবা, এসে দেশের ভবিষ্যৎ, ঠিক আছে। এখানে অবশ্য এখন আর ব্যথা পায় না, কিন্তু এই আঙুলটা যখন, এই আঙুলটাকে ঠিক যখন এইভাবে দেওয়ার নাম করে এসে চাপ ব্যথা হয় না, এখান থেকে আবার উল্টা চিমটি, এখান থেকে ধরে এই যে গিটটা এই চাপ দিয়ে ধরে তারপরে এইখানে নখ বসায় হালকা করে চিমটি, তখন অটোমেটিক ব্যথা হয়। হ্যাঁ,
আল্লাহ কোন বাতা ফকরটাই তো পেন নিয়ে।
আর আমাকে রাজ্জাক স্যারের পানিশমেন্ট সিস্টেম, হাতটা এভাবে ধরবে, এই এই জাস্ট কিছু না, এই এই
পানিশমেন্ট এইভাবে দিয়ে দিলে ভাই এ তো মারাই যাবে না, আপনার শিরা সব উঠে গেছে। এই
লিখে ফেল, লিখে ফেল। আগে স্যারেরা এই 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 পানিশমেন্ট দিতে কলম ব্যবহার করতো, বাট আমি কলম ব্যবহার করি না, নিজের আঙুলটাই এখানে কায়দা।
কায়দা কলস করতেছে, কত কলস, কত অলস যে আপনি, অনেক অলস যে, অত অলসে কাজ করে না। এইভাবে ধরি না, এই শাক বার দিতে হয়,
এই দেখেন, আমি কিন্তু কিছুই ধরিনি, জাস্ট এখানে চিমটি হচ্ছে, empty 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 empty.
আর লাগে না আসা। দাঁড়ান, ওইরকম সেটান দেখেন কেন না, এই যে দেখেন না রাজা স্যারের কাজ একটা সামলা একটু সেরকম চালাক ছিল।
হুম হুম এই যে মারতেছি না, আমি দেখতেছি যে হ্যাঁ, এই দেখেন কি কোনো জায়গায় গেছে।
এই ওরা ওরা কেমন আছে? এই তো সামলা সেল দাঁড়িয়ে কি কারণ
এই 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 আর আরেকটা সিস্টেম আছে, লুজ কর, লুজ কর, লুজ কর।
লুজ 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 লাইসেন্স।
এখানে ধরেছি কিন্তু চিমটিটা কাটতেছি হচ্ছে।
আয় হায়, আপনি তো ওই জায়গাতে সিমেন্টি কাটি, এই জায়গাতে একটু সিমেন্টি কাটি দেখান দেন। কই সাকসেস? আও বাবারে, এক্ষুনি দেখাচ্ছি।
আর একটা মায়েরটা হচ্ছে লাঠি সোটা না, লাঠি সোটা না, জাস্ট আঙুল দিয়ে।
হ্যাঁ, এটা সাপ মার দিতে জানো
আমাকে পণ্ডিত সাহেব এই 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 আছে লিখছে 1 2 3 4 5 6 7 8 9। এখন এ যে কোন দেশি ভাষা, ইংরেজি না বাংলা না রাশিয়ান না ইউক্রেনিয়ান, আমি ঠিক এখনো বুঝতে পারতেছি না যদিও, তথাপি দেখা যাক। আমাকে রাজ্জাক স্যারের আর একটা পানিশমেন্ট ছিল, উনি ইকিন থেকে।
লাইক।
<laughs>